তো কোরবানি উপলক্ষে আমাদের এই ফোনটির সাথে থাকবে পুরো ধামাকা offer. First of all J B L এর একটা ব্লুটুথ স্পিকার নিশ্চিত পাবেন, প্লাস হচ্ছে একটা এয়ারবাডস, ওয়ান প্লাসের এয়ারবাডস এটাও নিশ্চিত পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড এটাও কিন্তু আপনারা নিশ্চিত পাবেন, পাশাপাশি একটা সেলফি ট্রাইপড এগুলো কিন্তু নিশ্চিত থাকবে। এর পাশাপাশি আপনার ইয়ারফোন, টাচ পেন, গেম খেলার ফিঙ্গার স্লিভ, পিছনের সেফটি রিং, এই ধরনের আকর্ষণীয় ছয় থেকে সাতটা এক্সেসরিজ আইটেম পাবেন, প্লাস কুপন অফার পাবেন। এই ধরনের কুপন অফার এবং এই ধরনের সকল গিফট অফারগুলো প্যাক করে নেওয়ার জন্য স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
একটা ফোন কিনলে সবগুলো গিফট।
একটা ফোন কিনলে প্রায় বারোটার মতো গিফট অফার।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শাওমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। ঈদের আগেই মানে কুরবানি ঈদের আগে যারা Xiaomi phone কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে ভিউয়ার্স। তো ঈদের আগে যারা ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে Xiaomiর একটি অফিসিয়াল অথরাইজড শোরুম, আর এখানে কিন্তু Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় ডিসকাউন্ট, গিফট অফার থাকবে। আর আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম। তারেক টেলিকমের বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomi যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কেমন গিফট অফার পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন হাসিব ভাইকে, দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। হাসিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে একদম ফার্স্ট অফ অল আমরা redmi a three নতুন মডেল লো রেঞ্জের এই ফোনটা দিয়ে দেখানো শুরু করব। এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টে কোম্পানি লঞ্চ করছে, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে চার চৌষট্টি। দুইটা ভেরিয়েন্টে পাবেন এবং দুইটা ভেরিয়েন্টেই কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট অফার চলতেছে। ছয় একশো আঠাইশ হচ্ছে আমাদের চোদ্দ হাজার টাকা প্রাইস ছিল, কিন্তু এখন কিন্তু আপনার এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। শাওমির মতো একটা ব্র্যান্ডে মাত্র তেরো হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ফোন পাচ্ছেন।
ওকে,
চার চৌষট্টি বারো হাজার পাঁচশো ছিল, দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন। এটা কিন্তু গ্লাস বডি, ঠিক আছে?
গ্লাস বডি, হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই আপনার ব্ল্যাক এবং ব্লু, দুইটা ফোন হচ্ছে গ্লাস ফিনিশিং এর, প্লাস আর একটা হচ্ছে গ্রিন কালার, তিনটা কালার। এবং গ্রিন কালারটা কিন্তু মিন্ট গ্রিন, এটা কিন্তু আপনার leather finishing, vegan vegan leather যেটাকে বলেন, গ্লাস ফিনিশিং।
leather finishing, হ্যাঁ, এই দুটো হচ্ছে গ্লাস ফিনিশিং।
এবং এই ফোনটিতে কিন্তু আপনার র্যাম রোমের পাশাপাশি কিন্তু আপনার জি থার্টি সিক্স এর একটা গেমিং চিপসেট দেওয়া আছে। এটা কিন্তু দুই হাজার চব্বিশের আপডেট চিপসেট বলা চলে, এবং টু পয়েন্ট টু হচ্ছে এই প্রসেসরের স্পিড। প্লাস এটাতে কিন্তু আমরা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছি।
খুবই দ্রুত আনলক হবে। প্লাস এটার ফোনের যে ডিসপ্লেটা, আমাদের ফোনের ডিসপ্লেটা কিন্তু ninety hertz refresh rate.
Ninety hertz.
হ্যাঁ, প্লাস আপনারা গুগল করে দেখে নেবেন, এটা কিন্তু Corning Gorilla Glass three Victus three ব্যবহার করা হয়েছে, কখনো কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ব্যাকসেল হোক কিংবা আপনার ফ্রন্ট সাইড হোক, কখনো আপনার কিন্তু এখানে স্ক্র্যাচ ফালাতে পারবেন না, কখনো কোনো ধরনের আপনার স্ক্র্যাচ পড়বে না।
Okay okay okay
সরাসরি গরিলা গ্লাস। ইভেন এটা কিন্তু আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, টানা দেড় মিনিট হচ্ছে আপনার পানির মধ্যে রাখতে পারবেন, অথবা পানির ছিটে ফোঁটা ফোনের উপরে পড়লেও কিন্তু এর মধ্যে পানি যাবে না। এটা কিন্তু আমরা পরীক্ষা করে নিছি, এরপরে হচ্ছে আমরা এটা দিচ্ছি।
okay
আর এই ফোনটি যারা আমাদের এই ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে স্পেশালি হচ্ছে একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, নিশ্চিত গিফট থাকবে।
এটা কিনলে একটা Lenovo neckband নিশ্চিত গিফট। Okay
পাশাপাশি হচ্ছে আমাদের একটা ব্যাকপ্যাক, কাঁধের একটা ব্যাকপ্যাক নিশ্চিত পাবেনই, এটা নিশ্চিত থাকবে।
okay
পাশাপাশি এই ফোনের সাথে back paper, back cover, glass protector, earphone, এই ধরনের সাতটা অ্যাক্সেসরিজ পাবেন এই ফোনের সাথে, এবং একটা কুপন অফার থাকবে, coupon lottery offer থাকবে।
okay
হিসাব করলে টোটাল দশটা দশটা অফার থাকবে আমাদের এই redmi a three মডেলটার সাথে।
okay Redmi A three, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এবং এটা Redmi A three এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
তিনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। জি,
আর আর ডিসকাউন্ট প্রাইসটা আরেকবার বলে দিন ভাই।
ডিসকাউন্ট হচ্ছে এটার ছয় একশো আঠাইশ এক হাজার টাকা ডিসকাউন্ট এবং চার চৌষট্টি পনেরোশো টাকা ডিসকাউন্ট, গিফট অফার থাকবেই।
ওকে, আর গিফট অফার তো ভিউয়ার্স আপনারা পাচ্ছেনই অবশ্যই।
ওকে, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একটা মডেল redmi thirteen C. এই ফোনটাও কিন্তু আমাদের কোম্পানি তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, আট জিবি দুশো ছাপান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এবং এই ফোনটিতেও কিন্তু আমাদের কোম্পানি তিনটা কালারে লঞ্চ করছে, একটা হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক, নেভি ব্লু এবং মিন্ট গ্রিন। তিনটা চমৎকার কালারে হচ্ছে আমাদের এই redmi thirteen C দুই হাজার চব্বিশের আপডেট মডেল আপনার লঞ্চ করছে। এবং এই ফোনটিতেও কিন্তু আপনারা গেমিং প্রসেসর, ভালো মানের ক্যামেরা, বিগ ব্যাটারি এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এই ধরনের সব কনফিগারেশন আপনি redmi thirteen সিতে পেয়ে যাবেন। তো এই ফোনটির অফারটা হচ্ছে মূলত আমাদের আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আঠারো হাজার টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং ছয় একশো আঠাশ যারা নিতে চান redmi thirteen C ষোলো হাজার প্রাইস ছিল, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা শাওমির মতো একটা ব্র্যান্ডে ছয় একশো আঠাইশ মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এবং চার একশো আঠাইশ চোদ্দ হাজার পাঁচশো ছিল, যেটা এখন বর্তমানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন। এবং এই ফোনটির র্যাম রোমের পাশাপাশি কিন্তু জি এইটটি ফাইভের একটা গেমিং প্রসেসর পেয়ে যাবেন। পাশাপাশি এটাতে কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু ম্যাক্রো ক্যামেরার সুবিধা রয়েছে, ডেপথ সেন্সর রয়েছে, প্লাস এখানে কিন্তু আপনার সেলফিতে এইট মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনারা দুইটা হচ্ছে ম্যাট ফিনিশিং পাবেন এবং আর একটা হচ্ছে গ্লোসি ফিনিশ পাবেন। তিনটা কালার, একটা হচ্ছে গ্লোসি এবং দুইটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর। কখনো স্ক্র্যাচ ফালাতে পারবেন না, অথবা এই ফোনটি আপনারা চাইলে দেড় মিনিট পানির মধ্যে রাখতে পারবেন, অথবা টানা দশ পনেরো মিনিট বৃষ্টির মধ্যে চাইলে কথা বলতে পারবেন। এবং এই ফোনটি হচ্ছে আমাদের <clears throat> বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত ফোন, কেননা আপনার পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ এবং আট দুশো ছাপান্ন শাওমি, আপনার শাওমির মতো একটা ব্র্যান্ড আট দুশো ছাপান্ন মাত্র সতেরো হাজার টাকায় দিচ্ছে। এবং আট দুশো ছাপান্ন যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার, নিশ্চিত জেবিএল এর একটা স্পিকার থাকবে।
নিশ্চিত থাকবে।
এর পাশাপাশি হচ্ছে একটা ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পাবে। সাথে হচ্ছে একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবে এবং এক্সেসরিজ ছয় সাতটা পাবে এবং লটারি অফার পাবে। এবং ছয় জিবি একশো আঠাশ জিবি যারা নেবে তাদের জন্য থাকবে, ছয় জিবি এবং চার জিবি যারা নেবে তাদের জন্য থাকবে ইয়ারবাডস অথবা লেনোভোর নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত থাকবে, কাঁধের একটা ব্যাকপ্যাক থাকবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার back poly, back cover, glass, earphone, mobile stand, touch pen, O T G, game খেলার ফিঙ্গার স্লিপ এবং সাথে একটা কুপন অফার পেয়ে যাবে, যেটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা অথবা হচ্ছে আপনার একটা ওয়াচ বা স্পিকার কিছু না কিছু আপনার নিশ্চিত কুপন অফারে থাকবে।
ওকে হাসিব ভাই অনেক অফার দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি
তো আমাদের অনেক ভিউয়ার্সরাই কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে। অনেকে চিন্তা করে ভাই শাওমির অফিসিয়াল ফোন কিনবো, ঢাকা যেতে পারবো না, কুরিয়ার নিতে চাই, কুরিয়ার নিলে কি অফারগুলো পাবো কিনা?
জি আমরা হচ্ছে ঢাকার বাহিরে আপনার যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। আর বর্তমানে কুরিয়ার সার্ভিস সুন্দরবন এটা কিন্তু সব জায়গায় রয়েছে। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে দিই এবং গিফট সহ। আপনারা এমন না যে কুরিয়ারে নিচ্ছেন যার জন্য গিফট পাবেন না, না, আমরা টোটাল গিফটটা, এই যে টোটাল গিফট একটা বক্সে করে এরপরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। শুধুমাত্র আমাদের দেয়া নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিবেন, বাদ বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে কুরিয়ারকে দিয়ে দিবেন। ওকে, এরপরে যেই প্রোডাক্টটি দেখাবো এটা কিন্তু অলরেডি মার্কেট থেকে আউট করে দিয়েছে কোম্পানি। অনেক জায়গায় প্রোডাক্ট আছে, অনেক জায়গায় নাই। যাদের কাছে আছে তাদের কাছে ওল্ড স্টক, যেমন আমার কাছে redmi twelve, এটা কিন্তু এখন আমাদের কাছে সীমিত স্টক আছে, এটা কিন্তু আর বেশি দিন মার্কেটে পাবেন না। আর এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে শাওমির মতো একটা ব্র্যান্ডে আপনাকে পাঁচ হোল ক্যামেরা দিচ্ছে, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে, ক্যামেরা তিনটা, পঞ্চাশ, আট দুই, ওয়াইড অ্যাঙ্গেল এবং ম্যাক্রো দুইটা ক্যামেরা পাবেন, প্রাইমারি লেন্স পঞ্চাশ পাবেন। প্লাস এখানে আপনার আট দুশো ছাপ্পান্ন র্যাম রোমের পাশাপাশি জি এইটটি এইট এর গেমিং প্রসেসর রয়েছে, পাশাপাশি এটা কিন্তু কর্নেল গরিলা গ্লাসের প্রোটেকশন রয়েছে, কখনো আপনার স্ক্র্যাচ ফালাতে পারবেন না এবং এটা কিন্তু আপনার স্ক্র্যাচ প্রুফ এবং এটা গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে। এই ফোনটাতে কিন্তু আপনার আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্ট একটা ভেরিয়েন্টই পাবেন। আর স্টক আমাদের কাছে খুবই সীমিত, যারা নিতে চান অবশ্যই কল করে খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
ওকে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপান্ন জিবি, এটা বিশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবে,
আর আগে এটা প্রাইস ছিল কত, বর্তমানে? দেখেন ভিউয়ার্স, অফিসিয়াল শাওমির ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার। দুই হাজার টাকা ডিসকাউন্টে আট দুশো ছাপ্পান্নর অফিসিয়াল ফোনটাই পাচ্ছেন আপনারা মাত্র আঠারো হাজার
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। আর এই ফোনটা যদি কেউ ভাই তারেক টেলিকম থেকে পারচেস করে তাদের জন্য স্পেশালি কি থাকবে?
আচ্ছা, যেহেতু এটা মার্কেট আউট স্টক আউট করে দিছে, যদিও কোনো গিফট অফার আপাতত এটার সাথে নাই, তারপরেও যারা ভিডিও দেখে আসে আসবে তাদের জন্য অ্যাক্সেসরিজ মিনিমাম সাত আটটা থাকবেই, সাত আটটা অ্যাক্সেসরিজ থাকবে এবং সাত আটটা অ্যাক্সেসরিজ আইটেম পাবেই সে।
সাত আটটা গিফট থাকবেই, ডিসকাউন্ট দুই হাজার টাকা থাকবেই। এবং ওকে, আর এটার মধ্যে নাকি ভাই এই কম প্রাইসের মধ্যে রিমোট সিস্টেম নাকি আছে যেটা আপনি?
জি জি, রিমোট সিস্টেমটা দেওয়া আছে। এটা হচ্ছে এখানে আয়ার ব্লাস্টার, এসি, টিভি বা রিমোট সংক্রান্ত যে কোনো কিছু আছে। এই যে আমরা দেখাই দিচ্ছি ভিউয়ার্সদেরকে এমআই রিমোট, এখান থেকে আপনারা চলে যাবেন, এখান থেকে অ্যাড রিমোটে চলে যাবেন। দেখেন প্রত্যেকটা অপশন দেওয়া আছে, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ডিভাইস আপনি এটার সাথে কানেক্ট করে রিমোট হিসেবে ইউজ করতে পারবেন। এটা শুধুমাত্র শাওমির ব্র্যান্ডের ফোনগুলোতে সম্ভব, অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু এই অপশন নাই।
ওকে, চমৎকার এই ফিচার সহ এই ফোনটা যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
জি জি আচ্ছা, নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে বর্তমানে জাতীয় ফোন redmi note thirteen.
হ্যাঁ,
যারা বিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড খুঁজতেছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন, প্লাস ডলবি সাউন্ড সিস্টেম খুঁজতেছেন, পাশাপাশি আপনার একশো আট মেগাপিক্সেল বা ভালো ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য নোট থার্টিন, শুধুমাত্র নোট থার্টিন তাদের জন্য যারা বেস্ট কনফিগারেশন চায়। বর্তমানে দুই হাজার চব্বিশ সালের বেস্ট কনফিগারেশন বলা চলে redmi note thirteen, কেননা এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো আট ক্যামেরা, প্লাস আপনার হচ্ছে in display finger AMOLED display, আপনার ইন ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড কিন্তু এখন প্রোভাইড করতেছে না। লোকাল ব্র্যান্ডের হিসাব আলাদা, লোকাল ব্র্যান্ডে অনেক কিছুই পাবে, but international Oppo, Vivo, Realme, Samsung এই ধরনের নামি দামি কোম্পানি, কোনো কোম্পানি কিন্তু একসাথে এত ফিচার্স দিবে না। দিবে র্যাম রোম থাকলে ডিসপ্লে থাকবে না, ডিসপ্লে থাকলে ক্যামেরা থাকবে না, কিছু না কিছু মিসিং থাকবে। সেখানে শাওমির মতো একটা ব্র্যান্ডে আপনাকে ডুয়েল স্পিকার দিচ্ছে, আয়ার ব্লাস্টার দিচ্ছে, নয়েজ ক্যান্সেলেশন দিচ্ছে, পাশাপাশি পাঁচ হাজার ব্যাটারি হওয়া সত্ত্বেও ফোনটা কিন্তু মাত্র একশো বিরাশি গ্রাম, অনেক লাইট ওয়েট একটা ফোন। প্লাস এটা কিন্তু দেড় থেকে দুই মিনিট পানির মধ্যে রাখা যাবে। এই যে দেখেন আমি দেখা দিচ্ছি ভিউয়ার্সদেরকে, ঠিক আছে, পানির মধ্যে রাখতে পারবেন দেড় থেকে দুই মিনিট, কখনো ভিতরে পানি যাবে না, অথবা টানা দশ পনেরো মিনিট বৃষ্টির মধ্যে কথা বলতে পারবেন এই ফোন থেকে। আপনার দেখা যাচ্ছে, আমি দেখা দিলাম, আপনারাও চাইলে চেক করে নিতে পারবেন। বর্তমানে redmi note thirteen কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে অফিসিয়াল বাংলাদেশে, সেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এছাড়া এই ফোনটিতে আপনার তিনটা থেকে চারটা কালারে আমাদের লঞ্চ করেছে, একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক এবং মিন্ট গ্রিন এবং আইস ব্লু।
তিনটাই অসাধারণ কালার এবং আর একটা হচ্ছে ওশেন সানসেট, যেটা লিমিটেড এডিশন কালার, ওই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবল হবে। যারা নিতে চান ওশেন সানসেট তারা অবশ্যই কল করে আমাদের কাছ থেকে, মানে আসার আগে কল করে এরপরে শিওর হয়ে আসবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের যে চার বছরের hang guarantee plus display, fingerprint, camera, motherboard এগুলোর কিন্তু আপনার এক বছরের রিপ্লেস গ্যারান্টি, পাশাপাশি ব্যাটারি চার্জার ছয় মাসের গ্যারান্টি, আট দিনের হচ্ছে রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো অসুবিধা বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনি আট দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন বা এক বছরের সকল সার্ভিস আপনি যে কোনো কেয়ার থেকে নিতে পারবেন। আর আমাদের এই ফোনটি কিন্তু আপনার খুবই ফাস্ট, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডে আনলক হবে, খুবই ফাস্ট। পাশাপাশি এটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate viewers, one twenty হার্জের refresh rate, খুবই ফাস্ট, খুবই স্মুথ। আপনারা যারা গেমিং করতে চান তাদের জন্য খুব ভালো হবে, যারা মাল্টিটাস্কিং করতে চান তিন চারটা অ্যাপ্লিকেশন একসাথে ইউজ করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে এই ফোন থেকে আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট থেকে আপনারা আপনার হার্ট রেট চেক করতে পারবেন, আপনার যে বিপি বা হার্ট রেট, এটা কিন্তু শাওমির এই ফোন থেকে করা যাবে, এটা কিন্তু নতুন ফিচার্স। আর এর আগে বলেছিলাম যে আমাদের এই ফোনটিতে কিন্তু ডলবি অ্যাটম মোড দেওয়া আছে। দেখা যাচ্ছে অনেক ফোনে ডাবল স্পিকার বা ডলবি অ্যাটম মোড নাই, তাদের জন্য সুখবর যে Xiaomi Note thirteen কিন্তু ডলবি অ্যাটমও দেওয়া আছে। পাশাপাশি যে রিমোট সেন্সরের কথা আমরা একটু আগে বলেছি, এখানেও কিন্তু আমাদের Xiaomiর দেখেন রিমোট সেন্সরটা দেওয়া আছে। এই যে দেখেন আমরা এসি অন অফ করব, এখন এসি অন অফ করতেছি, এই যে এসি অন অফ করলাম, ঠিক আছে। সব কিছুই আপনি এই ফোন থেকে পাবেন। প্লাস স্ন্যাপড্রাগনের প্রসেসর, তারপরে হচ্ছে আপনার <clears throat> এই যে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভের একদম আপডেট চিপসেট, গেমিংয়ের জন্য খুব বেশি ভালো হবে। পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, তো খুব কম সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। তো এতক্ষণ আপনারা দেখছেন redmi note thirteen, আর এই redmi note thirteen যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ঈদ ধামাকা অফার। তো কোরবানি উপলক্ষে আমাদের এই ফোনটির সাথে থাকবে পুরো ধামাকা offer. First of all J B L এর একটা ব্লুটুথ স্পিকার নিশ্চিত পাবেন, প্লাস হচ্ছে একটা এয়ারবাডস, ওয়ান প্লাসের এয়ারবাডস এটাও নিশ্চিত পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড এটাও কিন্তু আপনারা নিশ্চিত পাবেন, পাশাপাশি একটা সেলফি ট্রাইপড এগুলো কিন্তু নিশ্চিত থাকবে। এর পাশাপাশি আপনার ইয়ারফোন, টাচ পেন, গেম খেলার ফিঙ্গার স্লিভ, পিছনের সেফটি রিং, এই ধরনের আকর্ষণীয় ছয় থেকে সাতটা এক্সেসরিজ আইটেম পাবেন, প্লাস কুপন অফার পাবেন। এই ধরনের কুপন অফার এবং এই ধরনের সকল গিফট অফারগুলো প্যাক করে নেওয়ার জন্য স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
একটা ফোন কিনলে সবগুলো গিফট।
একটা ফোন কিনলে প্রায় বারোটার মতো গিফট অফার।
ওয়াও ভিউয়ার্স, দেখেন না শাওমির ফোনে কিন্তু কুরবানীদের ধামাকা অফার কিন্তু চলে আসছে।
জি
আমরা কিন্তু একটা একটা করে মোটামুটি এখানে প্রত্যেকটা শাওমির ফোনই দেখানোর চেষ্টা করেছি।
জি জি
তাদের কাছে শাওমির ফোনের পাশাপাশি কিন্তু শাওমির অফিসিয়াল যেই গ্যাজেটগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
প্রথম কোনটা দেখাবেন?
অফিসিয়াল যে গ্যাজেট, এটা সর্বপ্রথম হচ্ছে আমরা ওয়াচটা দেখাবো। এটা হচ্ছে Redmi Watch three Active। এটা কিন্তু এক বছরের একটা গ্যারান্টি রয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে এবং এটা কিন্তু আমাদের বারো দিনের ব্যাটারি লাইফ দেওয়া আছে। আপনি মাত্র আধা ঘন্টা চার্জ দিয়ে কিন্তু একটা না বারো দিন এই ওয়াচ দিয়ে চলতে পারবেন এবং এটা কিন্তু ফোনের সাথে কানেক্ট করা যায় এবং এটা কিন্তু অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে আপনারা ব্লুটুথ ব্লুটুথ কলিং সিস্টেমটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন এবং এটাতেও কিন্তু আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে, যার মাধ্যমে আপনারা চাইলে এটা কিন্তু পানিতে ইউজ করতে পারবেন অথবা দেখা যাচ্ছে আপনার বৃষ্টির ছিটে ফোঁটা অথবা উজু করতেছেন, হাতে পরে উজু করতেছেন, কোনো অসুবিধা নাই, পানি যাবে না। এবং এই ফোনটার যে বেলটা, এটাও চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটার মধ্যে যে কোয়ালিটি দেওয়া আছে আপনারা দেখলেই পছন্দ করবেন। আর এই ফোনটার, এই ওয়াচটার প্রাইস কিন্তু বর্তমানে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বাট এই ভিডিও দেখে এসে যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে অবশ্যই অবশ্যই ten percent discount নিশ্চিত থাকবে, বারো মাসের ওয়ারেন্টি থাকবে।
Ten percent discount নিশ্চিত থাকবে এবং বারো মাসের ওয়ারেন্টি কিন্তু থাকবে এটার মধ্যে। ওকে, তারপরে দেখবো।
এটা এটা হচ্ছে Redmi Buds four Active, এটা একটা ইয়ারবাডস, এটাও কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট বলা চলে।
ওকে
এই প্রোডাক্টটিও কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা। যারা এখান থেকে নিবে তাদের কিন্তু আমরা মিনিমাম হলেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, মিনিমাম হলেও ফাইভ পার্সেন্ট। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো, একবার চার্জ দিয়া সাত আট ঘন্টা ইউজ করতে পারবেন। ইউজ করার পরে এটার মধ্যে যে পাওয়ার ব্যাংক দেওয়া আছে ওইটা থেকে আরো দুইবার চার্জ করে ইউজ করতে পারবেন, মানে সে একবার চার্জ দিয়ে পুরা চব্বিশ ঘন্টা সে চাইলে ইউজ করতে পারবে।
ওকে আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর এটার মধ্যে আপনার ডিসকাউন্ট পাবেন কত ভাইয়া?
তেইশশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন হলো ফাইভ পার্সেন্ট পাবে, ফাইভ টেন পার্সেন্ট।
ফাইভ টেন পার্সেন্ট দিয়ে দেন না ভাই।
আচ্ছা আসেন, অসুবিধা নাই, পাঁচ থেকে দশ পার্সেন্টের মধ্যে যে তিন মাসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা কিন্তু তিন মাসের ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স। এছাড়া Xiaomi এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাওয়ার ব্যাংক রয়েছে, চার্জার রয়েছে, অফিসিয়াল যেই গ্যাজেটগুলো লাগবে আপনারা অবশ্যই কিন্তু ফোনের পাশাপাশি Xiaomi এই অফিসিয়াল শোরুমটিতে কিন্তু আপনারা ভিউয়ার্স অথেন্টিক প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন।
চার্জার রয়েছে, পেয়ে যাবেন।
তো ভাই, যেহেতু ভিডিওর শেষে আমরা রয়েছি, আমাদের ভিউয়ার্স আবারও জানতে চাইবে হয়তো বা যে আমরা এই ফোনগুলো আমরা এই ফোনগুলো যদি কুরিয়ারের মাধ্যমে নিই তাহলে কি অফারগুলো পাবো কিনা?
জি, কুরিয়ারে নিলেও আপনারা অফার পাবেন এবং আমরা অফারগুলো কিন্তু সবগুলো প্যাক করে কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ারে যাওয়ার পরে কনফিউশন হওয়ার কিছু নাই, গিফট সহই পাঠাই, গিফট ছাড়া কখনোই পাঠাই না। আর আমরা কিন্তু কুরিয়ারে একটা দুইটা পাঠাই না, পার ডে দেখা যাচ্ছে দশটা পনেরোটা করে আমাদের কুরিয়ার হয়। আর আমাদের এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান মিনিমাম পাঁচটা আউটলেট হচ্ছে তারেক টেলিকমের আছে। সো যারা মিরপুর এক নাম্বার আসবেন অবশ্যই আমাদেরকে কল করে আসবেন, আর না চিনলে এক নাম্বার এসে আমাদের কল করলে আমরা রিসিভ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।